আমরা সাধারণ মানুষ থেকে অনেক সাড়া পাচ্ছি এবং সাড়া পাওয়ার পেছনের কারণটা হচ্ছে যে আমরা শুধু প্রতিশ্রুতি দিচ্ছি না, আমরা ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছি এবং সেটা মানুষ দেখতে পাচ্ছে এবং এই দেখার কারণেই সাড়াটা পাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন এখনো সাড়া এত পাচ্ছি যে আমরা হাঁটতেও পারছি না ঠিক মতো। তো আমরা আশা করছি যারা আছেন এই রেসে, এই প্রতিদ্বন্দ্বিতা করছে আমাদের সঙ্গে, তারা নির্বাচনের সকল বিধি যেগুলো আমরা তুলে ধরেছি নির্বাচন কমিশনের কাছে, যে নির্বাচনের কিছু বিধি লঙ্ঘন করা হয়েছে, কিছু প্রতিদ্বন্দ্বী সেটা করেছে, তো আমরা আশা করছি নির্বাচন কমিশন পদক্ষেপ নেবেন। আমাদের দৃঢ় বিশ্বাস যে আমরা উত্তরণ করতে পারবো, কারণ আমরা আমাদের কাজে দেখিয়ে দিচ্ছি যে আমরা যদি দায়িত্ব পাই, আমরা যদি নির্বাচন হয়ে যদি ববি হাজ্জাজ সাহেব আসেন, তাহলে কিভাবে কতভাবে ঢাকা তেরোর উন্নয়ন হবে সেটা আমরা ইতিমধ্যে কাজে দেখিয়ে দিচ্ছি। আমরা শুধু খাল বিল পরিষ্কার করার কথা বলছি না, আমরা খাল বিল পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। ইতিমধ্যে এই ঢাকা তেরো আসনের ইউথ ওনাদেরকে নিয়ে কিন্তু আমরা দিন বদলের এখনই সময় বলে একটা প্ল্যাটফর্মও লঞ্চ করা হয়েছে, যে ঢাকা তেরোর বাসিন্দা যারা ইয়াং, তারাও যে ঢাকা তেরোর উন্নয়নে একটা ভূমিকা রাখতে পারবে, সেই প্রেরণামূলক কাজটা কিন্তু হতে পারছে, কারণ ববি হাজ্জাজের মতো সুশিক্ষিত ক্লিন ইমেজের একজন মানুষ ঢাকা তেরোতে এসেছে নির্বাচনে লড়াই করার জন্য। তো আমাদের দৃঢ় বিশ্বাস যে সাড়া পাচ্ছি যে আমরা বিপুল সংখ্যক ভোটে জয় হব।
সাড়া কেমন দেখছেন আপনারা যদি বলবেন, নির্বাচনে আজকে প্রচারণার চতুর্থ দিন, যদি আমাদের জানাতেন।
জি জি, সুষ্ঠু অবাধ নির্বাচন মানেই প্রতিদ্বন্দ্বিতা থাকবে, তো প্রতিদ্বন্দ্বিতা আমরা স্বাগত জানাচ্ছি, কিন্তু কোনো প্রতিদ্বন্দ্বী আমাদের চোখে পড়েনি যাদেরকে দেখে আমাদের ভয় পাওয়ার কোনো কারণ আছে, কারণ আমরা এখানে জনগণের জন্য কাজ করতে এসেছি, নির্বাচিত হই কি না হই, এবং ইতিমধ্যে আমরা কাজ করে দেখিয়ে দিয়েছি যে আমরা শুধু কথা বলছি না, আমরা কাজও করছি। আমরা শুধু প্রতিশ্রুতি দিচ্ছি না, আমরা কাজও করছি। তো তার আমরা সর্বস্তরে মানুষের থেকে সাড়াও পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা হাঁটতে পারছি না, এত মানুষ জমা হয়েছে আমাদের সাথে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করার জন্য। তো আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে প্রচারণা, আপনারা সবাই দোয়া করবেন এবং ভোট দেবেন। আলহামদুলিল্লাহ।
নির্বাচনী প্রচারণায় কোনো ধরনের বাধার সম্মুখীন হয়েছেন কিনা এখন পর্যন্ত?
এখন পর্যন্ত নির্বাচনী প্রচারণায় আমরা কোনো বাধার সম্মুখীন হয়নি, কিন্তু আমাদের নজরে এসেছে ঢাকা তেরোর কিছু প্রতিদ্বন্দ্বী নির্বাচনের যে আচরণ বিধি আছে সেই বিধিটাকে লঙ্ঘন করেছে এবং আমরা নির্বাচন কমিশনের কাছে সেটা তুলে ধরেছি। আমাদের বিশ্বাস যে নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ নেবেন, ওনারা যদি সত্যিকার অর্থে নিরপেক্ষ হয়ে থাকে ওনারা পদক্ষেপ নেবেন, শোকজ করবেন, সেই লঙ্ঘনগুলো যেগুলো হয়েছে সেগুলোর ব্যাপারে কিছু পদক্ষেপ নিয়ে একটা সুষ্ঠু নির্বাচনের প্রচারণার পরিবেশ তৈরি করবেন।
দিয়েছেন কিনা?
জি, ইতিমধ্যে আমরা লিখিত অভিযোগ দিয়েছি, আমরা মৌখিকও বলেছি, আমরা এভিডেন্সও দিয়েছি ছবি তুলে যে কিভাবে আচরণবিধি লঙ্ঘন করা হচ্ছে।
এনসিপির পক্ষ থেকে গতকাল একটা প্রেস ব্রিফিং এ বলা হয়েছে যে তারা বিএনপি বড় দল, নির্বাচনী প্রচারণাই শুরু করেছে আচরণবিধি লঙ্ঘনের মাধ্যমে।
জি জি
এই বিষয়ে কিছু বলবেন কিনা?
দেখুন, এই নির্বাচনে যারা অংশগ্রহণ করছে, যে দলই অংশগ্রহণ করুক না কেন, তাদের দ্বারা যদি কোনো নির্বাচন আচরণ বিধি লঙ্ঘন হয়ে থাকে তবে অভিযোগ দায়ের করুক নির্বাচন কমিশনে, এবং নির্বাচন কমিশনের একটা স্বতন্ত্র সাংবিধানিক বডি, তারা অভিযোগের উপরে কাজ করুক, শোকজ করুক, তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে যে এটা কি আদৌ জাস্ট অভিযোগ করে যাচ্ছে নাকি এখানে কোনো সত্যতা আছে। তো সত্যতা বাছাই করার দায়িত্ব নির্বাচন কমিশনের। আমি আশা করছি নির্বাচন কমিশন সেই কাজটা করবে। ধন্যবাদ।
দর্শক, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, সে যে বক্তব্য দিল এই বক্তব্যের বিষয়ে আপনি একটা কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করবেন।